এখনও যারা ভোটার I কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করনি, আজকের ভিডিওটা তাদের জন্য। আমার দোকানে অনেকেই এসছে যে তাদের ভোটার কার্ডের নাম্বারটা নিয়ে বা ইপিক নাম্বার নিয়ে যে তাদের নামে হিয়ারিংয়ের ইস্যু এসেছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু তাদের ফোন নাম্বার ভোটার কার্ডের সাথে লিঙ্ক না থাকার কারণে আমি কিন্তু দেখতে পারিনি। এই রকম দরকারি কাগজপত্রের সঙ্গে অবশ্যই তোমরা ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, রেশন কার্ড হোক, প্রত্যেকটা এরকম ইম্পর্টেন্ট কার্ডের সঙ্গে কিন্তু ফোন নাম্বারটা অ্যাড করা খুবই জরুরি। এটা খুবই জরুরি, কারণ কোনো কারণে যদি আমাদের এই কার্ড হারিয়ে যায় তাহলে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক করা থাকলে খুব সহজেই পুনরায় আবার এই কার্ডগুলো পাওয়া যায়। আর যদি ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতে হয়, এতে মানে প্রচুর সময় নষ্ট, শারীরিক কষ্ট। যার কারণে তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা ডকুমেন্টসের সঙ্গে পার্সোনাল যে ফোন নাম্বারটা, সচল ফোন নাম্বার যেটা, সেটা অ্যাড করে রাখার। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে I card মানে ভোটার I কার্ডের সঙ্গে ফোন নাম্বার অ্যাড করবে। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার কী করে অ্যাড করবে। সবার প্রথমে তোমরা চলে যাবে তোমাদের ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে সার্চ অপশানে লিখবে ভোটার কার্ড। ভোটার কার্ড লিখলেই একদম যে প্রথমে যে অপশানটা আসবে ভোটার্স বলে, ওই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে। এখানটাতে যারা নতুন তারা এখানে সাইন আপ করে নেবে, আর যারা আগে অ্যাকাউন্ট খুলে ফেলেছো তারা লগ ইনে চলে যাবে। লগ ইনে গিয়ে তোমরা তোমাদের মোবাইল নাম্বার আর ক্যাপচা পূরণ করে ওটিপি দিয়ে লগ ইনটা করে নেবে। মোবাইল নাম্বার আর ক্যাপচা পূরণ করে দিয়েছি, এবার দিয়ে দেবো সেন্ড ওটিপিতে। ওটিপি দেওয়া কমপ্লিট, এবার দিয়ে দেবো ভেরিফাই অ্যান্ড লগ ইনে। তো ভেরিফাই অ্যান্ড লগ ইনে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এইখানে আসার পরে অবশ্যই এই পেজটাকে ডেস্কটপ পেজ করে নেবে। এরকম উপরের এই থ্রি ডটে ক্লিক করার পরে একদম নিচের দিকে গেলে যে ডেস্কটপ সাইট, এটা করে নেবে, নাহলে কিন্তু এই অপশনটা পূরণ করা যাবে না। ডেস্কটপ পেজ করে নেওয়ার পরে এটাকে একটু জুম করে বড় করে নেবে। নেওয়ার পরে একদম এই পাশটাতে দেখবে যে 8 নাম্বার ফর্ম দেখতে পাচ্ছ তোমরা, এই 8 নাম্বার ফর্মের মধ্যে ক্লিক করবে। 8 নাম্বার ফর্ম ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, ঠিক আছে, সেলফ আর আদার্স। তোমরা যদি নিজের আই কার্ডের সঙ্গে ফোন নাম্বার অ্যাড করতে চাও তাহলে সেলফ করবে, আর যদি ফ্যামিলির অন্য কারোর আই কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে চাও তাহলে আদার্স দেবে। তো আমি নিজেরটাই করবো, তাই সেলফের উপর ক্লিক করলাম। করার পরে এখানে আমার ইপিক নাম্বার দিতে হবে। এই দেখো লেখা রয়েছে ইপিক নাম্বার, ঠিক আছে। তো এখানে আমি আমার ইপিক নাম্বারটা দিয়ে দেবো। ইপিক নাম্বার দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে দিয়ে দেবো সাবমিটে। সাবমিটে দিলেই দেখো এই যে কিন্তু আমার ডিটেলস চলে এসেছে, ঠিক আছে। আমার একদম পাই টু পাই যা আছে, আমার পুরো নাম, ঠিকানা, বাবার নাম সব চলে এসেছে। আসার পরে এখানটাতে এই যে দেখো ওকে আছে, এই ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে আমার এরকম একটা অপশান আসবে, ঠিক আছে। এই অপশানে দেখো নিচের দিকে এই যে কতগুলো অপশান রয়েছে, এখান থেকে তোমরা 2 নাম্বারটা সিলেক্ট করবে। তো আমি 2 নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আবার ওকে করে দেবো। ওকে করলেই নিচের দিকে নামানোর পরে এই যে একদম নিচে দেখো, এই যে মোবাইল নাম্বার বলে লেখা আছে, তো এই মোবাইল নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানটাতে নতুন মোবাইল যে নাম্বারটা আমি দেবো, যে নাম্বারটা আমি আই কার্ডের সঙ্গে অ্যাড করবো, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। বসানোর পরে এখানে হচ্ছে কি নেক্সট করে দিতে হবে। নেক্সট করার পরে এই যে যে অপশানটা আছে প্লেস আর ডেট, ঠিক আছে, এই দুটো দিয়ে এখানে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে এখানে এই ক্যাপচাটা পূরণ করতে হবে। পূরণ করার পরে একদম লাস্টে দিতে হবে সাবমিটে, ঠিক আছে। সাবমিটে দিলেই তোমাদের কিন্তু এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের নতুন যে নাম্বারটা তোমরা এখানে বসালে, এই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা বসিয়ে দিলে, বসানোর পরে আরেকবার সাবমিট করে দিলে ব্যাস, তোমাদের কিন্তু আই কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক হয়ে গেল, ঠিক আছে। এরপর থেকে তোমরা যখনই I card সংক্রান্ত যদি কিছু দেখতে চাও অনলাইনের মাধ্যমে, তোমরা কিন্তু দেখতে পারবে, কোনো অসুবিধাই এরপরে আর হবে না। তো বোঝাতে পারলাম? ঝটপট তোমরা তোমাদের যাদের যাদের এখনও পর্যন্ত ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার অ্যাড করা নেই, তারা ঝটপট করে নাও। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা উপকারে লাগে, তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দিও। আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও, যাতে সবার উপকারে লাগে। টাটা।